ওভারঅল নির্বাচনী পরিবেশ এখন পর্যন্ত খুব ঝামেলাপূর্ণ মনে হচ্ছে না, কিন্তু বিএনপির মানে আভ্যন্তরীণ গ্রুপিংটা খুব মারাত্মক মনে হলো। আমার চোখের সামনে আমি দুই গ্রুপের রামদা মিছিল দেখলাম মাধবপাশায়। গতকালকে অথবা পরশুদিনও কয়েক দফা মারামারি হয়েছে সেখানে, এই ওনাদের যে দুই নেতার আসা যাওয়া মিটিং এগুলো নিয়ে। আমরা সত্তর অনুচ্ছেদের সংবিধানে দুইটা বিষয়ে সবাই একমত হয়েছি, যে আস্থা ভোট এবং বাজেট, এই দুইটা ছাড়া যে কোনো এমপি তার দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে। তো সেটা আমরা এখনই এই দুইটা বিষয়ে কেন একমত হচ্ছি না? বিএনপির আরও দুইটা বিষয় আছে, কিন্তু এই দুইটা ব্যাপারে সত্তর অনুচ্ছেদে সবাই একমত। তাহলে আমরা এইটাই কেন ছাব্বিশের সংসদ থেকে বাস্তবায়িত করছি না? প্রধানমন্ত্রী এবং দলের প্রধান একই ব্যক্তি দুই টার্মের বেশি থাকতে পারবে না, আমরা সবাই একমত হয়েছি। তাহলে সেটা কেন একত্রিশ সাল থেকে বাস্তবায়িত হতে হবে, সেটা ছাব্বিশ সাল থেকে না কেন? তো নারীদের আসনের ব্যাপারে যেটা আমরা সবাই একটা ভদ্রলোকীয় সম্মতি, জেন্টলম্যান এগ্রিমেন্টের কথা বলা হচ্ছে, সেটার ব্যাপারে আমরা একমত হয়েছি। এইরকম যেই যেই জায়গায় সকল রাজনৈতিক দল শতভাগ একমত হয়েছে, আমাদের পজিশন হচ্ছে সেটা আজকে থেকে স্বাক্ষরের দিন থেকে বাস্তবায়িত হতে হবে। বিএনপি যেটা বোধ করছে যে সাংবিধানিক অনেক বিষয়ে হাত দিতে হবে, যেটা সংসদ ছাড়া সম্ভব না, আমরা এটার সাথে একমত না। আমরা বোধ করছি এই সরকারটা একটা গণ অভ্যুত্থানের ম্যান্ডেটে আসা সরকার, সংবিধানের একশো ছয়ের খামে ভরা ওই ক্যান্টনমেন্টে বসে জুম মিটিং করে রায় দেওয়ার সরকার এই সরকার না, এই সরকার গণ অভ্যুত্থানের সরকার। অতএব যুদ্ধ, গণ অভ্যুত্থান, মুক্তির লড়াই তারা প্রত্যেকে নতুন করে ম্যান্ডেট দেয় আমাদেরকে। অতএব সংবিধান কাঠামোগতভাবে অলরেডি মরে গেছে, এই সংবিধান ডিসফাংশনাল হয়ে গেছে। সংবিধানে বলে দেওয়া আছে বাজেট একটা নির্বাচিত সংসদে পেশ হবে। আমাদের বাজেট এবছর কোথায় পেশ হয়েছে? বিটিভিতে। অর্থ উপদেষ্টা গিয়ে পঁয়তাল্লিশ মিনিটের জন্য বাজেট দিয়েছেন। প্রমোশন, ট্রান্সফার, বদলি, রিটায়ারমেন্ট, চুক্তিভিত্তিক নিয়োগ, সব কিছু কে কার সাথে করার কথা? অমুক অমুকের সাথে পরামর্শ করে তমুকের স্বাক্ষরে সে করবে, সংবিধানে বলে দেওয়া আছে না? কে করতেছে এখন? করতেছে না তো। প্রধান বিচারপতি কিভাবে নিয়োগ হবে, বিচারপতি কিভাবে অ্যাপয়েন্ট হওয়ার কথা, সংবিধানে কিভাবে বলে দেওয়া আছে? আর এইবার এইবার প্রধান বিচারপতি বিচারপতি কিভাবে অ্যাপয়েন্টেড হয়েছে? তাহলে আমরা দেখেছি পঞ্চাশের মতো ধারা ইতিমধ্যে সংবিধানের ভায়োলেট হয়ে গেছে। গণপরিষদ নির্বাচন করে এই পুরো জুলাই চার্টারের অধীনে নির্বাচন হয়ে যাবে, কারণ জুলাই চার্টারই হচ্ছে নির্বাচনের একমাত্র মানদণ্ড। কারণ চব্বিশে তো নির্বাচন একটা হয়েছে, সংবিধান মোতাবেক, আইন মোতাবেক, নির্বাচন কমিশন মোতাবেক তো নির্বাচন আর একটা উনত্রিশে হওয়ার কথা। তাহলে কিসের ভিত্তিতে আমি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন চাই? সংবিধানের অধীনে তো আমি নির্বাচন চাইতে পারি না, নির্বাচন তো একটা হয়েছে। এখন বলতে পারেন যে দেশে তো সরকার পালায় গেছে, সংসদ নাই, নাই বলেই তো একশো ছয়ের অধীনে আপাতত নির্বাহী সকল কার্যক্রম পরিচালনা করবার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দেওয়া আছে। তাহলে সে কয়দিন দায়িত্ব পালন করবে সেটা তো মেয়াদ বলে দেওয়া নাই। তার মেয়াদ হচ্ছে চব্বিশ থেকে অনগোয়িং মেয়াদ উনত্রিশে জানুয়ারি পর্যন্ত। তাহলে এই যে বিএনপির প্রপোজিশনটা কিন্তু কন্ট্রাডিক্টরি প্রপোজিশন।
সে বলছে আমি নির্বাচন চাই ফেব্রুয়ারিতে অথবা ডিসেম্বরে অথবা এপ্রিলের মধ্যে চাই। আবার বলছে যে সংবিধানে হাত দিতে হইলে কিন্তু আমাকে ওই ইয়ে করতে হবে, সংসদ লাগবে, সংসদ ছাড়া আমি সংবিধানে হাত দিতে পারবো না। তাহলে এই প্রপোজিশনটাকে আমরা মনে করি দ্বিচারিতা মনে করি। আমরা বোধ করছি যে এইটাকে একমতের ভিত্তিতে কাজটা করা দরকার। ফেব্রুয়ারির নির্বাচন একশো ছয়ের অধীনে হইতে পারে না, ফেব্রুয়ারির নির্বাচন সংবিধানের মধ্যে হইতে পারে না, সিম্পলি ফ্রেমে নাই। ডাকসু নির্বাচনকে যেভাবে ইসলামপন্থীদের বিজয়, জামাত শিবিরের বিজয়, তারপরে হচ্ছে এই মানে জঙ্গিবাদ, মৌলবাদের উত্থান, দক্ষিণপন্থীদের উত্থান, এইভাবে পড়ার চেষ্টা করা হচ্ছে। আমি মনে করি যে এই পড়ার গ্রামারটা হচ্ছে তরুণদেরকে না বুঝতে পারার সমস্যা হবে। যেভাবে আওয়ামী লীগ গণ অভ্যুত্থানকে বলছে না যেটা জামাত শিবিরের একটা ষড়যন্ত্র, এটা আমেরিকার একটা ষড়যন্ত্র, এটা ওই বিএনপি জামাত সবাই মিলে একটা ষড়যন্ত্র করছে।